লুটেরাদের চামড়া তুলে নেব আমরা, খুনিদের চামড়া তুলে নেব আমরা। শেখ হাসিনার দোসরেরা হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দোসরেরা হুঁশিয়ার সাবধান।
আলহামদুলিল্লাহ।
ওর সামনে তোমার মেশিন আছে, তোমার মেশিন আছে?
সারা বাংলাদেশের সকল হত্যা, খুন, গুমের হোতা এই শেখ হাসিনার সাথে সলা পরামর্শ করে এই নারায়ণগঞ্জের এক আসনের সাবেক এমপি, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সে আজকে যে মামলাটি হয়েছে একটা হত্যা মামলা। একজন ছাত্র, মাত্র 17 বছর বয়সের একজন ছাত্র রোমান, তাকে হত্যা করা হয় গুলি করে। শুধু একটি গুলি হয় নাই, তার শরীরে কয়েকটি গুলি লেগেছিল। সেই হত্যার কারণে তার পিতা বাদী হয়ে এই মামলাটি করে। আজকে আমাদের এই মামলায় তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড আবেদন করে এবং এই মামলাটি আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব কাজী মহাসিন সে শুনানি করে, উভয় পক্ষের শুনানি হয়েছে। শুনানি অন্তে তাকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করে এবং এই 6 দিন রিমান্ড মঞ্জুরের পরে যেই রিমান্ডে যে কারণে তার রিমান্ডের আবেদন করা হয়েছিল সেটা হলো যে এই মামলার অন্য অন্য আসামিরা কোন জায়গায় অবস্থান করতেছে এটা তার জানার সম্ভাবনা রয়েছে। সুতরাং তাদের অবস্থান নির্ণয় এবং এই মামলার হত্যাকাণ্ডে ব্যবহৃত অবৈধ অস্ত্র গুলি এবং ককটেল এগুলি উদ্ধারের জন্য আপনার 10 দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল এবং এই মামলা কারা কারা জড়িত সেগুলি উদ্ধারের জন্য মামলা রিমান্ড চাওয়া হয়েছে, 6 দিনের রিমান্ড হয়েছে। আশা করি সে তার থেকে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করতে পারবে ইনশাল্লাহ।